আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের নামে হ্যাক বানাতে পারবে কিভাবে এইটাই আমরা শিখব এই ভিডিওতে। ভিডিওটা শুরু করা যাক। কি কি করছি দেখো শুধু। এটা একবার ক্লিক করবে, হয়ে গেল। এবার এই অ্যাপসতে আসা দরকার, আমরা খুঁজে নেবো ডাউনলোড। এটাকে চিপে রাখবে, এটাকে কপি করবে, ক্লিক করলেই কপি হয়ে গেল আমাদের। এবার এই অ্যাপসে আমরা ঢুকবো, ওকে করে দেবে, পারমিশন দিয়ে দেবে। এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবে, সেটিং বলে আছে, সেটিংয়ে ক্লিক করবে, এটা ক্লিক করবে। করার পর একটু নিচে আসো, নিচে আসার পর এইখানে ক্লিক করবে। এবার আমরা যে কোডটা নিয়েছি কোডটা পেস্ট করে দেবো। করার পর আবার ওইখানে আমরা যাব, যাওয়ার পর এইটাকে এবার কপি করবে। কপি হয়ে গেছে আমাদের। ওকে, তারপর এটাতে ক্লিক করবে।
এইটাতে ক্লিক করার পর ডাউনলোড ফোল্ডারে আমরা রেখেছি আমাদের এআরসিটা, এইখানে ক্লিক করবে। আমাদের এআরসিটা এটা ক্লিক করার পর আবার এটাতে যাবে। এবার আমরা নিচের সাইডে আসবো, আসার পর এইটাতে যাবে, এটাতে ক্লিক করবে। করার পর এবার আমরা খুঁজব, নামটা চেঞ্জ করব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই হলো নাম, এই দুটো চেঞ্জ করলে হয়ে যাবে আমাদের। এখানে আমরা দেবো হ্যাকার ফ্রী ফায়ার, তোমাদের নাম তোমরা দিয়ে দেবে। ফ্রী ফায়ার নাম দেওয়া হয়ে গেছে আমাদের। আমরা হ্যাক দিলাম, তারপর এইটাই আসবে। আসার পর আমাদের নাম দেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাই ক্লিক করব।
আমি ভিডিও কাটছি না, ঠিক আছে, এতে একটু দেরি নেবে। নেক্সট আমাদের হয়ে গেছে। এবার ইনস্টল করতে বলছে, ইনস্টল করার পর হয়ে গেছে আমাদের হ্যাক বেনিয়ে রেডি হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিও আসবে কালকে, ঠিক আছে, কিভাবে ফ্রি ফায়ারে লাগাবে ওইটা আমরা শিখবো। আজকের জন্য ভিডিও এতটাই, সবাই ভালো থাকুন।